ঘুমানোর আগে আল্লাহর পবিত্র দুইটা নামের আমল করে ঘুমিয়ে যান, সকাল থেকে ফলাফল দেখতে পাবেন। যেই উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন সেই উদ্দেশ্য পূরণ হবে। তো এই আমলটি সম্পূর্ণ কোরআনই একটি আমল। কোরআন থেকে আজকে আমলটির কথা জানাবো। তো এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে দামি আমলটি কিভাবে করবেন, কখন করবেন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে আপনি পেতে দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলার নামের অনেক ফজিলত, অনেক বরকত। আল্লাহ তাআলার একটা নয়, দুইটা নয়, 99টা নাম রয়েছে, যে নামগুলোকে একসাথে বলা হয় আসমাউল হুসনা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামগুলো দিয়ে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আলহামদুলিল্লাহ। আমরা ডাকার মতো আল্লাহকে ডাকতে পারি না, এজন্য আমরা চেয়েও পাই না। ডাকার মতো ডাকতে পারলে, চাওয়ার মতো চাইতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। কারণ যারাই অতীতে চেয়েছেন, ডাকার মতো ডেকেছেন, তারাই পেয়ে গেছেন। আল্লাহ তাআলা তো এমন, তিনি বান্দাকে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত হয়ে আছেন। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি চান, চেহারাটা কালো হয়ে যায়, বেজার হয়ে যায়, কিন্তু আল্লাহ এমন রব, তার কাছে না চাইলে তিনি নারাজ হন, চাইলে খুশি হন। সুবহানাল্লাহ। তো আজকের আমলটিও আল্লাহ তাআলা দুইটা বিশেষ পবিত্র নাম দিয়ে আপনাকে করতে হবে। সেই দুইটা নাম হলো, একটা হলো আল্লাহ, আরেকটা হলো আস-সামাদ। এই দুইটা নাম একত্রে কোরআনে সূরা ইখলাসের মধ্যে এসেছে, আল্লাহুস সামাদ। তো এই দুইটা নাম দিয়ে আমলটি করতে হবে। আমলটি কখন করবেন? আমলটি আপনি ঘুমের আগেও করতে পারবেন, তবে পরামর্শ থাকবে আমলটি আপনি তাহাজ্জুদের সময় করার চেষ্টা করবেন। কারণ তাহাজ্জুদের সময় এমন একটা সময়, যে সময় পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, নীরব নিস্তব্ধ থাকে, ওই সময় মহান আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন। আয়েশা বান্দাকে ডাকতে থাকেন, ও বান্দা, কার কি লাগবে বলো, কে রিজিকে সমস্যায় আছো, ইনকাম নাই, রুজি রোজগার নাই, আমার কাছে চাও। কে অনেক টাকা পয়সা ঋণ করে পেরেশানিতে আছো, আমার কাছে চাও।
কে অনেক গুনাহ করে ফেলেছ আমার কাছে ক্ষমা চাও, অনেক অসুস্থতায় আছো আমার কাছে চাও। আল্লাহ এইভাবে নিজে আইসা বান্দাকে ডাকতে থাকে। তো ওই সময়টাই যদি আমি আপনি এই আমলটি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের আমল সাথে সাথে কবুল হয়ে যাবে। তো চলুন দেরি না করে আমলটি কিভাবে করবেন নিয়মটা আপনাদেরকে বলে দেই। আমলটি করার আগে প্রথমে আপনাকে তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়তে হবে। আপনার কাছে যে দরুদ শরীফটা সহজ মনে হয় সেই দরুদ শরীফটা পড়তে পারেন। ছোট্ট একটা দরুদ আছে, এটাও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা তিনবার পরে আল্লাহর সেই দুইটা নাম একসাথে 100 বার পড়বেন, অর্থাৎ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই নামটা 100 বার মোট পাঠ করবেন। 100 বার পড়া হলে সর্বশেষে একবার সূরা ইখলাসটা এই নিয়মে পুরাটা পড়বেন, যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরা ইখলাসটা পুরোপুরি একবার পড়ে নেবেন। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এবার আপনার আমলটি শেষ হলো। তো আমলটি করার দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে? আমলটি করার আগে আপনি উদ্দেশ্য ঠিক করে নেবেন, কোন উদ্দেশ্যে আমলটি করতেছেন, আপনার কি লাগবে, কি দরকার, এই উদ্দেশ্য মনে মনে রেখে আমলটি করবেন। ইনশাআল্লাহ সকাল থেকে ফলাফল পাবেন। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাই জেনে যদি একটু উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।